বিনম্র নিবেদন, গত 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে শিলচরের মধ্যশহর সাংস্কৃতিক হলে আমার নতুন বই শহীদের জামা আকাশ উড্ডীন আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয় বৌদ্ধিক সমাবেশে। সেই সঙ্গে আরেকটি গ্রন্থ বের হয় ছড়ার খোঁজে অর্চনা দাসের। শহীদের জামা আকাশে উড্ডীন গ্রন্থটি বরাক উপত্যকার মাতৃভাষা শহীদদের আত্মবলিদান নিয়ে লেখা আমার কবিতা আমাদের অস্তিত্ব লড়াই এর একটি অগ্নিস্ফুলিঙ্গ। এই কবিতাগুচ্ছ আপনারা পড়ুন। গ্রন্থটি ঝলমলে রূপসাদা কাগজে উন্নত উৎকর্ষ মানের প্রকাশ করেছেন প্রকাশিকা। নতুন দিগন্ত প্রকাশের কর্ণধার রীতা দাস অত্যন্ত যত্ন নিয়ে বইটি প্রকাশ করেছেন এবং বইটির মূল্য 200 টাকা। আপনারা নতুন দিগন্ত অফিস থেকে নিতে পারেন, আমার কাছ থেকেও নিতে পারেন। এবং একই দিনে অর্চনা দাসের গ্রন্থ ছড়ার খোঁজে প্রকাশিত হয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। শহীদদের জামা আকাশে উড্ডীন গ্রন্থে আমার 19-এর আত্মবলিদান এবং শহীদের আত্মবলিদান নিয়ে একগুচ্ছ কবিতা রয়েছে। আপনারা অনুগ্রহ করে পড়ুন, সংগ্রহ করুন। আপনারা সংগ্রহ করলে, আপনারা নিলে আমি উৎসাহিত হব, প্রাণিত হব আরেকটি গ্রন্থ প্রকাশ করার জন্য। নমস্কার।